নমস্কার বন্ধুরা, ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, সঙ্গে রয়েছি আমি অভিজিৎ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে ফেসবুক, WhatsApp, ইনস্টাগ্রাম যে কোনো জায়গায় ওপেন করলেই আমরা এই ধরনের বেশ কিছু Trending image এখন দেখতে পাচ্ছি। তো এই ধরনের Trending ইমেজগুলি তোমরা হয়তো অনেকেই বানাতে জানো, তো যারা যারা জানো না, তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরাও এ ধরনের Trending image নিজেরা তৈরি করে নিতে পারবে। তো এ ধরনের ইমেজ বানানোর জন্য তোমাদেরকে কী অ্যাপস দরকার এবং কীভাবে এগুলো বানাবে, চলো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে পুরোটা দেখাবো। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এই ধরনের Trending ইমেজগুলো বানানোর জন্য তোমাদেরকে প্লে স্টোর থেকে একটি অ্যাপস ইনস্টল করে নিতে হবে। তো প্লে স্টোরে এসে তোমরা সার্চ করবে BING, Bing লিখে তোমরা এখানে সার্চ করবে। বিং লিখে সার্চ করার পর তোমরা দেখতে পাচ্ছ এই যে উপরের যে অ্যাপসটি রয়েছে, এই অ্যাপসটাকে তোমাদেরকে ইনস্টল করে নিতে হবে। তো আমার যেহেতু আগে থেকে ইনস্টল করা রয়েছে, আমি এখান থেকে ডাইরেক্ট ওপেন করে নিচ্ছি। এটি ওপেন করার পর দেখতে পাচ্ছ এই ধরনের ইন্টারফেস চলে এসেছে। তো তোমরা যারা প্রথমে এই অ্যাপসটি ওপেন করবে, তোমাদেরকে প্রথমে অ্যাপসটিকে লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য প্রথমে তোমাদেরকে মাইক্রোসফট যে অ্যাকাউন্ট রয়েছে সেটি কিন্তু তোমাদেরকে ক্রিয়েট করতে হবে। তো বন্ধুরা, মাইক্রোসফট অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য তোমাদেরকে শুধুমাত্র তোমাদের যে জিমেল এবং তোমাদের নাম দিয়ে এই অ্যাকাউন্টটি তোমরা তৈরি করে নেবে। তো আমার আগে থেকেই এই অ্যাকাউন্ট তৈরি করা রয়েছে। তো এরপরে আমি কি করব, প্রথমে দেখতে পাচ্ছ এখানে এ ধরনের ইন্টারফেস চলে এসেছে। তো প্রথমে লেখা রয়েছে ইমেজ ক্রিয়েটর। তো ইমেজ ক্রিয়েটরে আমি ক্লিক করছি। এখানে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এ ধরনের ইন্টারফেস চলে এসেছে। নিচে কতগুলি দেখতে পাচ্ছ 3D যে ai image রয়েছে সেগুলি ডেমো হিসাবে এখানে দেওয়া রয়েছে। তোমরা চাইলে এগুলিও ডাউনলোড করে নিতে পারো। তো আমি যেহেতু এ ধরনের ইমেজ তৈরি করব, তার জন্য উপরে দেখতে পাচ্ছ একটি ফাঁকা জায়গায় টেক্সট লিখতে বলেছে। তো এখানে আমি আগে থেকেই একটি টেক্সট লিখে রেখেছি, সেটি এখানে পেস্ট করে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি একটা টেক্সট এখানে লিখে নিয়েছি। এরপর ক্রিয়েট যে অপশানটি রয়েছে সেখানে আমি ক্লিক করব। তো তোমরা যদি এই অ্যাপসটিতে লগ ইন না করো তাহলে কিন্তু তোমাদের এখানে জয়েন অ্যান্ড ক্রিয়েট লেখা থাকবে, আর যদি লগ ইন করে নাও তারপরে এখানে ক্রিয়েট অপশানটি চলে আসবে। তো আমি এখান থেকে ক্রিয়েট করে নিচ্ছি। ক্রিয়েট অপশানে ক্লিক করার পর কিছুক্ষণ প্রসেসিং হওয়ার পরেই তোমরা দেখতে পাচ্ছ এই ধরনের যে ইমেজ সেটি কিন্তু জেনারেট হয়ে এখানে নিচে চলে এসেছে। তো এরপরে এই ইমেজগুলি তোমরা ডাউনলোড করতে হলে প্রথমে এই ইমেজটির উপরে তোমরা টাচ করবে। তারপর এখানে দেখতে পাচ্ছ নিচে লেখা রয়েছে শেয়ার, তার পাশে 3 ডট রয়েছে, এই 3 ডটে ক্লিক করবে। তারপর উপরে দেখতে পাচ্ছ ডাউনলোড বলে লেখা রয়েছে, এখান থেকে ডাউনলোড করে নেবে। তো এর পরের ইমেজটিকে ডাউনলোড করার জন্য আবারও এখানে 3 ডট রয়েছে, এখানে ক্লিক করবে। তারপর ডাউনলোড অপশানে ক্লিক করে এটিকে ডাউনলোড করে নেবে। তো এইভাবেই আমি সমস্ত ইমেজগুলি গিয়ে আগে ডাউনলোড করে নিই।
তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি যেভাবে টেক্সট লিখেছি ঠিক সেভাবেই কিন্তু এখানে ফটোগুলি জেনারেট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমি লিখেছি যে একটি 18 বছরের ছেলে একটি চেয়ারে বসে ল্যাপটপ নিয়ে সে কিছু কাজ করছে এবং green এবং white pant coat tie পরে সে বসে থাকবে। আর দেখতে পাচ্ছ এখানে গ্লাস মানে চশমা পরে থাকবে এবং Sneakers শু পরে থাকবে। তো ঠিক সে একইভাবেই এটি কিন্তু জেনারেট হয়ে গেছে। তোমরা চাইলে এর যে প্যান্ট এবং জামার যে কালার সেটি কিন্তু এখান থেকে চেঞ্জ করে নিতে পারো। তো আরেকটা জায়গায় তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমি WhatsApp এর এ ধরনের ফটো বানানোর জন্য আমি এখানে WhatsApp লিখে নিয়েছি, 3D logo of WhatsApp. তোমরা যদি ফেসবুকের বানাতে চাও তাহলে এখানে লিখবে 3D logo of Facebook, এবং ফেসবুকের বানাতে হলে এর যে ড্রেসের কালারটি রয়েছে ফেসবুক যেমন নীল এবং সাদা এখানে করে নিলে ফেসবুকটি আরও ভালো দেখাবে। এবং ইনস্টাগ্রামের বানাতে চাইলে এখানে লিখতে হবে এর 3D logo of Instagram. তো এভাবেই তোমরা চাইলে বিভিন্ন ধরনের ইনস্টাগ্রাম, WhatsApp, ফেসবুক, টুইটার যে কোনো সোশ্যাল মিডিয়ার অ্যাপস তোমরা এখানে লিখে করে সেটি বানাতে পারো। তো বন্ধুরা, তোমাদের সুবিধার জন্য এই যে টেক্সটটি আমি লিখেছি সেটা কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে কপি করে এ ধরনের ছবি তোমরা বানিয়ে নিতে পারো। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলে যে কীভাবে তোমরা এই ধরনের যে Trending image সেটি তোমরা নিজেরাই বানিয়ে নিতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা বেশি বড় না করে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর যারা যারা চ্যানেলটিতে নতুন হয়েছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।